জায়গায় একটি বিশেষ দলের এজেন্ডা নিয়ে গণ অধিকারের সভাপতি বিভিন্ন মিথ্যাচার করে চলছেন, তার প্রতিবাদে গলাচিপা উপজেলা বিএনপির নেতৃত্বে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ জেলা দল, তাঁতি দলের কর্মীরা মাঠে নেমেছে। আমি এই মিছিল থেকে ওই সভাপতিকে হুঁশিয়ার করে দিতে চাই, আর কোন মিথ্যাচার চললে গলাচিপা দশমিনার মানুষ রাস্তায় নেমে পড়বে। সংগ্রামী বন্ধুরা, আমরা শুনেছি গত কয়েকদিন আগে একটি মিটিংয়ে চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সভাপতি ও বর্তমান প্রশাসনকে জড়িয়ে নুরুল হক নুরুর মিথ্যাচার আমরা শুনেছি। পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিবের বিরুদ্ধে মিথ্যাচার করে বেড়াচ্ছে এবং তার বাবা তিনি নাকি প্রকাশ্যে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে স্বপ্ন নিয়ে নামছেন, ছাত্র জনতা আবার মেনে নেবে না, নেবে না, নেবে না।
সাবধান, আওয়ামী লীগের দোসরেরা
আমরা এই মিছিল থেকে স্পষ্ট মেসেজ দিতে চাই, বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান হবে না। যারা স্বৈরাচারের নূতন এজেন্ট নিয়ে মাঠে নেমেছেন, সোচ্চার হয়ে যান। বিএনপি নেতা কর্মী ধরে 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 না।
Action, action!
প্রিয় সাথীরা, বাংলাদেশের সমস্ত জায়গায় এরকম বিএনপির নামে অপপ্রচারের একটি এজেন্ডা বাস্তবায়নের জন্য বিশেষ কিছু দল নেমেছেন, তাদের বিরুদ্ধে এই মিটিং থেকে আমরা জানিয়ে দিতে চাই, এখন থেকে বিএনপির নেতা কর্মী রাজপথ সহ গ্রামকে পাহারা দিয়ে রাখবে এবং নির্বাচন না হওয়া পর্যন্ত নির্বাচনের দাবি নিয়ে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন রাজপথে আছে, থাকবে।
মামুন ভাইয়ের অ্যাকশন,
এখন বক্তব্য রাখার অপপ্রচার কোন দল করে থাকে প্রমাণ ছাড়া তার বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গলাচিপা উপজেলা।
গলাচিপার মাঠে, মামুন ভাইয়ের ঘাটে, মামুন ভাইয়ের ঘাটে, গলাচিপার মাঠে, মাঠে।
দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্র দলের মূলনীতি।
দেশ নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।